বিক্রি করেও কুল পাবেন না, আপনি দিয়েও কুল পাবেন না। এটি হিউজ পরিমাণ হিউজ পরিমাণ চলে ভাই। আমি এই ব্যবসাটা করতেছি অনেক দিন যাবৎ, আমি একটা এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে উপদেশটা দিচ্ছি। আমি যে ব্যবসাটা করি, আমার কাছে যে ব্যবসাটা ভালো লাগে, আমি চাই আপনাদেরকে সেই ব্যবসাটার আইডিয়া দিতে, আপনারাও সেটা করেন। আমি যদি এটা থেকে দুই পয়সা ইনকাম করে চলতে পারি, আপনারাও চেষ্টা করুন এটা থেকে দুইটা পয়সা উপার্জন করে আপনি আপনার পরিবার নিয়ে সুন্দরভাবে চলাফেরা করেন। আপনি যদি ব্যবসার সফলতা হন, আমার এই আইডিয়া দেখে, আমার এই ইউটিউব চ্যানেল দেখে, আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনার একটা ব্যবসা সফলতা অর্জন করতে পারেন, আজ না হয় কাল আপনি আমার নাম নেবেন, আমার ইউটিউব চ্যানেলের নাম নেবেন। এটাই আমার সফলতা, এটাই আমার ইয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্যবসার অভাব নেই, শুধু একটি ভালো ব্যবসার আইডিয়ার প্রয়োজন, ভালো একটা গাইডলাইনের প্রয়োজন।
ভালো ব্যবসার আইডিয়া একজন উদ্যোক্তা তৈরি করতে খুবই উৎসাহিত করে। আমি আজকে আপনাদেরকে এমন একটি ব্যবসার আইডিয়া দিব, যে ব্যবসাটি করে আপনি অনায়াসে মাসে এক থেকে দেড় লাখ টাকা উপার্জন করতে পারবেন। এটি খুবই সহজ, খুবই সিম্পল। আপনি শুধু একটু জ্ঞান খাটাবেন, একটু মেধা খাটাবেন, আমার ভিডিওটা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এই ব্যবসাটি করতে পারবেন খুব সহজে। আপনার আর কোনো ব্যবসা করা লাগবে না। যদি আপনি মনোযোগ দিয়ে এই ব্যবসাটি সারা মাস করতে পারেন, তাহলে আপনার আর পিছন ফিরে তাকানো লাগবে না। এটি আপনার জন্য হতে পারে একটি সেরা ব্যবসা আইডিয়া। এই ব্যবসাটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। এই ব্যবসাটি করতে আপনাদের যা প্রয়োজন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে পাঁচ টাকার লটারি। আপনি এই পাঁচ টাকার লটারি বানিয়ে দোকানে দোকানে সেল দিয়ে আপনি উপার্জন করতে পারেন অনেক টাকা। এটি মাত্র দেড় থেকে দুই টাকা আপনার পার পিস খরচ হবে, আর আপনি উপার্জন করতে পারবেন ভালো পরিমাণের একটা মোটা অঙ্কের টাকা। তো চলুন বন্ধুরা, এই ব্যবসা আপনার কি কি লাগতে পারে আর কি কি দিয়ে আপনি শুরু করবেন। প্রথমেই আপনাদেরকে লাগবে এই ধরনের ছোট প্যাকেটগুলা, যে প্যাকেটগুলো আপনাকে চকবাজার থেকে সংগ্রহ করতে হবে। এগুলা চকবাজার আপনারা পেয়ে যাবেন, পেয়ে যাবেন বিভিন্ন রকমের খেলনা আইটেম। এই ছোট ছোট খেলনাগুলো আপনারা বিভিন্ন রকমের খেলনা আছে, হাজারের উপরে খেলনার আইটেম আছে। আপনার যেটা পছন্দ হয়, আপনার এলাকার বাচ্চারা যে খেলনাগুলো পছন্দ করবে আপনি সেগুলাই নিতে চেষ্টা করবেন। নিয়ে এই প্যাকেটের মধ্যে দিয়ে আপনি তৈরি করে ফেলবেন পাঁচ টাকার দামের লটারি।
এই যে দেখছেন বন্ধুরা, আমি যে খেলনাগুলো আনছি এগুলো আমার একটু পছন্দের, আমার এদিকে এলাকার বাচ্চারা এগুলা পছন্দ করে, তাই আপনারা আপনাদের পছন্দ অনুসারে খেলনাগুলো আনবেন। তার সাথে আপনাদের প্রয়োজন হবে এরকম গুনা, এই একটু মোটা সাইজের গুনাটা আপনারা এরকম ভাবে কেটে নেবেন। কেটে তারপর এই গুনাটা এই যে আপনারা যেই প্যাকেটগুলা গাঁথবেন এটার মধ্যে, তার জন্য গুনা গুনা প্রয়োজন। তারপর প্রয়োজন হবে আপনাদের এরকম স্টেপলারের মেশিনের পিনগুলা। এই পিনগুলো আপনারা আপনাদের বাজারে পেয়ে যাবেন। এগুলা খুব এগুলা আপনারা মুখগুলা মারার জন্য প্রয়োজন হবে। প্রয়োজন হবে এরকম ছোট ছোট স্টেপলার মেশিন দুই তিনটা আপনারা নিয়ে নেবেন, তাতে খুব সহজ হবে। তারপর প্রয়োজন হবে আপনাদের এরকম পেপার, পেপারগুলো ছোট ছোট টুকরা করে এই যে দেখছেন এখানে এগুলা দিচ্ছেন এই পেপারের মধ্যে, এই জন্য আপনাদের পেপারগুলা লাগবে। আপনারা প্রত্যেকটা টুকরোর মধ্যে এরকম ভাবে বিশ রকমের বিশটা আইটেম দিবেন, যাতে এক একটার মধ্যে এক একটা আইটেম পরে তা বাচ্চাদের আকর্ষণ হবে। তো এরকম ভাবে একটা লেচু দিবেন, একটা সন্দেশ দিবেন। এই সন্দেশগুলা, এই মার্বেলগুলো আপনারা চকবাজারে পেয়ে যাবেন। এমন কোনো জিনিস নাই যেগুলো আপনারা চকবাজার পাবেন না, সব ধরনের আইটেমই আপনারা চকবাজার পেয়ে যাবেন। তো আপনারা আপনারা এরকম ভাবে প্রত্যেকটা ইয়ের মধ্যে এই একটা সন্দেশ দিবেন, একটা লেচু দিবেন, তারপর একটা খেলনা দিবেন, ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন বিভিন্ন রকমের। এগুলা দিলে তারপর এক একটার মধ্যে এক একটা পড়ে যাবে। আপনারা এই লুজ লেচুগুলা কিনতে পাবেন, একটা বস্তার মধ্যে দুই হাজার লেচু থাকে, আর এক বস্তা লেচুর দাম মাত্র এক হাজার টাকা। এরকম ভাবে আপনারা সবকিছু ওখানে কিনতে পাবেন খুব সস্তায়। আপনারা এরকম ছোট ছোট সন্দেশগুলা, চেন, নূপুর, আংটি, বিভিন্ন রকমের জিনিস, মাথার তুলি, ব্যান্ড, এগুলা এনে আপনারা আপনাদের পছন্দ অনুসারে, বাচ্চাদের পছন্দ অনুসারে আপনারা এগুলা আনবেন যেগুলা বাচ্চারা চায়। তো এরকম ভাবে এনে তারপর এরকম ভাবে কাগজে মুড়িয়ে আপনারা ওই প্যাকেটটার মধ্যে দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার এই প্যাকেটগুলো আপনারা পাবেন চকবাজারে, বিভিন্ন কালারের প্যাকেট আছে। ওই প্যাকেটগুলো যেটা আপনার কাছে খুব সুন্দর মনে হয়, ভালো হয়, আপনারা সেই প্যাকেটটাই আনবেন। একটা ভালো ব্যবসা যদি আপনি করতে পারেন, একটি ভালো আইডিয়া যদি আমি আপনাদেরকে দিতে পারি, যদি আমার এই আইডিয়াগুলো আপনার পছন্দ হয় মনে করেন, তাহলে আপনারা যদি আপনারা মনে করেন আপনাদের একটু উপকার হয়েছে, তাহলে আপনারা চেষ্টা করবেন এই ব্যবসাগুলো করতে। লেগে থাকেন ভাই, মনোযোগ সহকারে লেগে থাকেন। কোনো ব্যবসায় ছোট নয়, আর কোনো ব্যবসাকে ছোট নজরে দেখবেন না। ছোট থেকে বৃহত্তের সৃষ্টি, আর বৃহৎ বৃহৎ যেদিন করতে পারবেন সেদিনই আপনি হবেন শিল্পপতি।
প্রত্যেকটা শিল্পপতির পিছের যে ব্যাকগ্রাউন্ডগুলা, তারা কিন্তু এগুলা করে, টুকিটাকি যে ব্যবসাগুলো এগুলা করেই কিন্তু তারা জীবনের সফলতা অর্জন করেছে। আমরা হুট করে আমরা দশ বিশ লাখ টাকার ব্যবসা করতে পারি না। আমরা আমাদের হাতে থাকা যে চার পাঁচ ছয় হাজার টাকা থাকে সেগুলা দিয়ে কিন্তু আমরা ব্যবসা স্টার্ট করতে পারি। আপনার এলাকায় আশেপাশে যে দোকানগুলো আছে সেগুলোর মধ্যে এটি অনেক হিউজ পরিমাণ চাহিদা থাকে ভাই। এরকম ব্যবসা করবেন যে ব্যবসাটা আপনার এলাকায় ভালো একটা চাহিদা আছে, ভালো একটা ইয়ে আছে, নতুন নতুন আইটেম বানিয়ে ব্যবসা করতে চেষ্টা করবেন। তারপর এরকম গুনার মধ্যে আপনারা এগুলা এই এক এক করে ঢুকিয়ে নেবেন, গেঁথে নেবেন। আমি এখানে বিশটা করে গেঁথে নিয়েছি, আপনারা প্রত্যেকটা জারে বিশটা করে দিবেন। আমি এই বিশটা জার, এই বিশটা লটারির এক একটা জার আমি দোকানে দেই পাইকারি সত্তর টাকা, মানে আমি সাড়ে তিন টাকা করে দেই, আর আমার খরচ হয় দেড় থেকে দুই টাকা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে একটা জারে কত টাকা লাভ থাকতেছে। আপনার এলাকায় এগুলো যদি আপনি বানিয়ে দিতে পারেন প্রত্যেকটা দোকানে, আপনি ভালো ভালো একটা ব্যবসার সফলতা আনতে পারবেন। আর এই লটারিগুলো আপনি বিক্রি করেও কুল পাবেন না, আপনি দিয়েও কুল পাবেন না, এটি হিউজ পরিমাণ হিউজ পরিমাণ চলে ভাই। আমি এই ব্যবসাটা করতেছি অনেক দিন যাবৎ, আমি একটা এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে উপদেশটা দিচ্ছি। আমি যে ব্যবসাটা করি, আমার কাছে যে ব্যবসাটা ভালো লাগে, আমি চাই আপনাদেরকে সেই ব্যবসাটার আইডিয়া দিতে, আপনারাও সেটা করেন। আমি যদি এটা থেকে দুই পয়সা ইনকাম করে চলতে পারি, আপনারাও চেষ্টা করুন এটা থেকে দুইটা পয়সা উপার্জন করে আপনি আপনার পরিবার নিয়ে সুন্দরভাবে চলাফেরা করেন। আপনি যদি ব্যবসার সফলতা হন, আমার এই আইডিয়া দেখে, আমার এই ইউটিউব চ্যানেল দেখে, আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনার একটা ব্যবসা সফলতা অর্জন করতে পারেন, আজ না হয় কাল আপনি আমার নাম নেবেন, আমার ইউটিউব চ্যানেলের নাম নেবেন। এটাই আমার সফলতা, এটাই আমার ইয়া। আপনারা ভাই বলে আমাকে যে ফোন দিয়ে কথা বলেন, ভাই আপনার জন্য আমি একটা আপনার চ্যানেল দেখে, আপনার ভিডিও দেখে আমি উপকৃত হয়ে আমি ব্যবসায় নেমেছি। তো আমি সেইটাই আমি আমার কাছে খুবই ভালো লাগে।
যদি আমার এই আইডিয়াটি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা মনে করেন আপনাদের একটু হলেও উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে আমার এই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে আমার দেওয়া ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।